আমি এখন ফিল্ডে এসেছি ফিল্ডে এসেছি এখন আমাদের কাজ হচ্ছে প্রতিটা বাড়ি প্রতিদিন পঁচিশটা করে বাড়ি আমাদের সার্ভে করতে হচ্ছে এবং যাতে কারো কারো যদি জ্বর থাকে তো আমাদেরকে সেগুলো দেখতে হচ্ছে। যদি জ্বর থাকে অবশ্যই তাদেরকে আমরা প্রাথমিক আগে আরডিটি টেস্ট করি, আর সে সে আরডিটি টেস্ট করার পর যদি নেগেটিভ থাকে তারপরে যদি জ্বর না কমে এবং আমাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার যাওয়ার কথা বলি এবং হসপিটালেও যেতে বলি। তো জ্বরের রিপোর্ট আমাদেরকে প্রতিদিন দিতে হয়, প্রতিদিনকার দিতে হচ্ছে, চলবে এইভাবে কয়েকদিন। তো চলো সঙ্গে থাকো। ওই বাড়িতে একজনের একটা মাসিমার জ্বর আছে, তো দেখি দুটো একটা মাসিমার জ্বর এসেছে শুনলাম, তো আমি সেখানে গিয়ে এবার ব্লাড টেস্ট করব। অবশ্যই যদি সম্ভব হয় কারো মোবাইলে দিয়ে ছবি তোলার।
দিলাম কিন্তু।
হুম,
কত বুদ্ধি নাকবি বা
কেন বাবা লাগবে না তো? তুমি বলো, তোমার যে জ্বর আসছে কয়দিন থেকে, তাহলে চোখ মুখগুলো কেমন হয়েছে? দুই তিন দিন হয়ে যাচ্ছে জ্বর হয়ে যাওয়া, তাহলে এটা না করলে হবে? এত ভয় পেলে হবে? এটা যদি দোকানে করতে যাও খরচও লাগবে। কিচ্ছু হবে না, আমি কথা বলতে বলতে দেখো কোনো ভয় নাই।
কি হয় না
আমাকেও ভয় লাগে এগুলা,
কি হলো, কতক্ষণ লাগলো? বাবা রে বাবা, এত ভয় পায় আমার মেয়েটা, এত ভয় পায়।
আমাকেও ভয় লাগে এগুলা।
কি হলো, কতক্ষণ লাগলো? দাঁড়াও, তোমার হচ্ছে কুমো এটা।
দাঁত তুলতে যাই আমি কি করছি, দাঁত গোড়া তুলিনি,
তাই।
কি বলে বাড়ি লেগে দাঁতটা ভাঙে গেছে দেখছো, ফুকলি হয়ে গেছে আমি।
হুম হুম হুম।
হুম, কতটুকু টাইম লাগলো? ওঠো তুমি এসো।
হয়েছে
হুম, হচ্ছে ভয়ে একদম না তো। এখানে দেখাবা, এবার এই দিদিরটা দেখাবা তো ভালো করে।
লাগে আবার
আমি হচ্ছে টেস্ট করছি, দেখি এত ভয় পেলে হয়।
আমার আস্তে করে দিও, আমাকে দেখায়ও না, না
এই দেখো ছোট্ট সূক্ষ্ম
ছোট্ট ছোট্ট।
আমার খুব ভয় লাগে। দাঁত তুলতে যাই আমি গোড়া তুলিনি ভয়ে।
এগুলো টেস্ট, এত সুন্দর ব্যবস্থা, বাড়িতে বসে টেস্ট হচ্ছে।
ও ভয়ে তুলে নিয়ে এটা পরে কিছু হবে না, ব্যথা ব্যথা।
না
হুম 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 হুম।
সঙ্গীতা দি, এই যে আমরা দুই তিন দিন থেকে জ্বর, তো সে কারণে ভয় পেয়ে যাচ্ছে। ভয় কিচ্ছু নাই, এত মুখ শুকিয়ে গেছে, ছোট্ট একটু ফুটো করব।
বাহ,
এ শরীরে একদম সত্যি রক্ত কম জানো।
হয়েছে?
হুম হুম।
হ্যাঁ, আর ফুটো করবো না, হয়ে গেছে বাবা।
হ্যাঁ,
এই দাঁড়াও দাঁড়াও, কি আছে? ও
দিয়ে মা থরথর করে তাপ উঠে গেছে আমার। হুম,
তা কি দুই তিন দিন থেকে জ্বর, তো সে কারণে ভয় পায়। তো ভয়ের কোনো ব্যাপার না, যেহেতু এটা দোকানে করতে গেলে একটা খরচার ব্যাপার আছে, আর এখন সরকারি এত সুন্দর পরিষেবা হয়েছে। বলো খারাপ? হুম, কিন্তু একটু লাগলো।
না ঠিকই আছে, কিন্তু আমি তো ভয়ে জড়ো সড়ো।
আর কিছু থাকে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো।
বন্ধ করবো?
হুম, তো ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, এটা তো আমরা ম্যালেরিয়া টেস্ট করলাম। এই টেস্টটা যদি মানে নেগেটিভ থাকে তো তারপরেও জ্বর আসছে, জ্বর আসলে অবশ্যই ডাক্তার কাছে যেতে হবে। জ্বর তো আছেই, ডাক্তার তিন চার দিন চার দিন বোধহয় হয়ে যাচ্ছে। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর এই রিপোর্টটা দিবে, ঠিক আছে? এখানে হচ্ছে নেগেটিভ হলে বুঝতে পারবো, পজিটিভ হলেও দুটো দাগ হবে, হলে বোঝা যাবে। আবার তিনটা দাগও উঠতে পারে বেশি ইয়ে হলে। তো এখানে দেখছি যে কয়টা,
তুমি ওগুলো উঠে আস্তে আস্তে ইয়ে করে দিতে না। মা কোথায় গেছে?
মা ধান কাটতে গেছে।
আর শরীরে রক্ত একদম কম, একদমই নেই, মানে চোখগুলো ফ্যাকাশে হয়ে গেছে।
হুম হুম।
আগে যে দেখে যেবারকার গুলো যেরকম সাদা সাদা।
দাদা ওনার তো শরীর খারাপ, একটু হসপিটালে ভর্তি করে দিলে এই স্যালাইন ট্যালাইন দিয়ে।
এখানে ছিল না তো।
এখানে ছিল না।
না, ছোটবেলা বাড়ি গেছিলো, ওখান থেকে চলে আসছে তো, ওরা আর আসেও নি।
হুম,
কবে গেছিল?
কয়েকদিন আগে চলে আসছে।
এই যে এটা মানে নেগেটিভ আছে, হ্যাঁ, মানে ম্যালেরিয়ার যে চা কয় জ্বর হলে মানে আমরা আগে প্রথমে ম্যালেরিয়াটা টেস্ট করি, ম্যালেরিয়া টেস্ট যদি নেগেটিভ থাকে তারপরে জ্বরের যে যে টেস্ট সেগুলোর জন্য হসপিটালে যেতে বলা হয়। এই কারণে সেগুলো ওখানে বিনামূল্যে হয় সব টেস্ট। আর ওখানে যদি উনি যদি কয়েকদিন ভর্তি থাকে না, তাহলে ভর্তি থাকলে ওখানে স্যালাইনের দ্বারাই যা যা চিকিৎসা হয় করে দিবে, বুঝলা? তোমার ঠাকুমা যদি দেখো একটু মানে দুর্বল, খুব দুর্বল হয়ে গেছে, ঠিক আছে।
কপটা যে পরীক্ষা করবো এখন কপটা কে দিয়ে আসবে, ওটাও তো একটা সমস্যা।
আচ্ছা, আমাদের ম্যালেরিয়া টেস্ট হলো, এটাই আমাদের মানে আমরা গ্রামে যেগুলো জ্বর পাই তাদেরকে সবাইকে আমরা ম্যালেরিয়া টেস্ট করার আগে, তারপর ম্যালেরিয়া টেস্ট করে যদি নেগেটিভ হয় এরপর তাদেরকে আমরা হসপিটালে যেতে বলি, ঠিক আছে? সবাই এভাবে অবশ্যই পাশে থাকবেন। আর যদি জ্বর হয় আপনাদের নিজেদের গ্রামে, সবাই যার যার এরিয়াতে আশা দিদি এবং স্বাস্থ্যকেন্দ্রে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার। ওই যে দেখো দিদিরা মাঠে কাজ করছে, এখানে এবার দেখে সর্দি জ্বরে ওষুধ চাইছে। তো জ্বর এসেছে শুনি আগে কয়দিনের জ্বর, শুনে অবশ্যই ব্লাড টেস্ট করার কথা বলবো যদি সম্ভব হয়।
কয়দিনে জ্বর?
দেখি। দারুণ দারুণ, বলো
ওই রক্ত
কয়দিনের জ্বর তোমার দিদি?
এই যে গান পূজা হলো না, এই নিয়ে গান দেখ শুনে শুনে সর্দি জ্বর।
হ্যাঁ, তো একটু রক্ত পরীক্ষা করা লাগবে। হ্যাঁ, ম্যালেরিয়া টেস্ট, হ্যাঁ, যেটা দোকানে যায় যদি করো তাহলে একটা খরচার বিষয় আছে না, আর যে টেস্টটা আমাদের কাছে আছে, কিট আছে, তাহলে রক্তটা হ্যাঁ
তা এখন কোনো সর্দি নেই।
করায় দিব।
দাও।
কয়দিন? দুই দিনের জ্বর?
দুই দিন না, অনেক কদিনই হচ্ছে।
অনেক কয়দিন হলো, তাহলে তো টেস্ট করতেই হবে।
আমার সর্দি
হ্যাঁ, টেস্ট করতেই হবে।
সর্দি হালকা।
এই যে দেখো আমাদের গ্রামে এক অত সুন্দর কলার গাছ, কলার গাছে কলার এই যে ছড়ি, এটা একটা দেখো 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 খুব সুন্দর লাগছে।
কটা বাজে?
তো আমি এই দিদি মাঠে কাজ করছিল, করার কিছু নেই, জ্বর থাক শরীর খারাপ থাক, দিদিদের মাঠে কাজ করতেই হবে। হ্যাঁ, তাই তো দিদি?
হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এই দিদির হচ্ছে এখন ম্যালেরিয়া টেস্ট করব। ম্যালেরিয়া টেস্ট করে যদি নেগেটিভ হয় তো ঠিক আছে ওষুধ খাবে, আর না হলেও বেশি হলে অবশ্যই তারা হসপিটালে যাবে, যেতে বলবো। তো চলো দেখি ম্যালেরিয়া টেস্ট যদি করানো যায় অবশ্যই ছবি তুলতে পারলে দেখাবো। চলো। এই দিদি, দিদির সঙ্গে আমি একটা ছবি তুলবো, সে কারণে দিদি খুব লজ্জা পাচ্ছে, যে কারণে মাঠ থেকে মাঠের কাজ করছে তো, আর মাঠের কাজ করতে করতেই আমার কাছে এলো ওষুধ নিতে।
তো লজ্জার কিছু নেই, কেননা মাঠের কাজ যে দিদিরা করছে তাদেরকে আগে ভাবা উচিত। তাদের জন্যই সবাই বেঁচে আছি আমরা, তারা কাজ করছে জন্যই আমরা সঠিক টাইমে সবজি, ধান সব কিছু পাচ্ছি, তাই না?
ওই না, স্যালাইনের পাতা নিয়ে আসি, একটা করে রেখে দাও, রাখবা। কি স্যালাইন? স্যালাইন দাও, নিয়ে নে, রেখে দাও।
তাহলে লজ্জা করার তাহলে লজ্জা করার কি আছে বলো?
হুম, ঠিকই তো।
হ্যাঁ, তোমাদের জন্যই কিন্তু আমরা সব পাচ্ছি।
হ্যাঁ
তোমরা যদি না খাটো তাহলে কিন্তু আমরা বা শহরের মানুষেরাও কিছু পাবে না।
হ্যাঁ, ঠিকই আছে।
গ্রামের উপর নির্ভর শহর, এইটুকু জেনে থাকো, ঠিক আছে?
না, ওই ইয়েকে দিয়ে দে, ইয়েকে দিয়ে দে।
তাহলে আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবে। আর একটা কথা বলি, আমাদের এখানে না এই যে আর কয়েকদিন পর পঁচিশে ডিসেম্বর পর থেকে এখানে বিরাট একটা ফরেস্ট বাগান আছে। এই বাগানে যা পিকনিক হয়, এবং পঁচিশে ডিসেম্বর থেকে এখানে এত পিকনিকের লোক আসে, মানে সেরকম কোথাও জায়গা নেই।
হ্যাঁ,
আর এখানে অতটা মানে আরও পেছনে বিশাল বড় ফরেস্ট বাগান আছে, প্রচুর পিকনিক করার লোক থাকে। সবাই চলে আসবেন আমাদের এখানে পিকনিক করতে।
একটা একচল্লিশ পৌনে দুটা বাজে,
ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
চলো যেতে পারবে না, একই তো ব্যাপার।
এই যে দেখো বিশাল বাগান, এই ফরেস্টের বাগানে না পিকনিক হয়, প্রচুর দূর থেকে লোক আসে। আর বাগানের পাশে নদী, আমাদের পুনর্ভবা নদী আছে। এখানে যা পিকনিকের দিন, এই যে পঁচিশে ডিসেম্বর পড়বে, একদম ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিন মাস এত লোকের ভিড়, প্রচুর লোকের ভিড় এখানে হবে। আর যার যার পিকনিক করার ইচ্ছা আছে চলে এসো সবাই এই ফরেস্টে। এবং পাশে নদী পাবে, নদীর চর পাবে, নদীতে জল নেই তো। আর সম্ভব হলে ওই যে মাছ ধরে যে জেলেগুলো, তাদের যদি নৌকা ভাড়া নিতে পারে, অল্প জলের মধ্যে হালকা নৌকো চালালে এত ভালো লাগে। আমরাও এখানে পিকনিকে আসি, মানে আমাদের বাড়ির পাশেই যেহেতু, সে কারণে আমরাও এখানে পিকনিকে আসি। হ্যাঁ দেখো ভালো লাগছে না? সবাই চলে এসো পিকনিকের জন্য। ধন্যবাদ সবাইকে।